রাধিকাকে শুধু শুভেচ্ছা নয়, আমি বলবো আমার তরফ থেকে অন্তরের শ্রদ্ধা। কারণ ও কিন্তু ওর যে ভাষা, ওর যে ভালোবাসা, এই ভাষার যে ভালোবাসা, সেই অধিকারটাও করে নিতে পেরেছে। ওকে আমাদের স্যালুট করা দরকার, ওর কাছ থেকে আমাদের অনেক কিছু শেখার রয়েছে। এবং আজকে বলবো, আজকের যে সেমিনার, আজকের যে অনুষ্ঠান, তার যদি কোনো প্রাপ্তিযোগ যদি ঘটে থাকে, তাহলে বোধহয় শেষ পর্বে এটাই। অনেক অনেক অভিনন্দন, শুভেচ্ছা। আমরা রাজবংশী কবিতা শুনবো রাধিকার কাছে। চলো।
হ্যালো, নমস্কার, দণ্ডবত, বন্দেগী। একটু ভিন্ন স্বাদের কবিতা আবৃত্তি আপনাদের সামনে পরিবেশন করছি আমার নিজের মায়ের ভাষায়। তো এত বড় মঞ্চের সামনে আমার মায়ের ভাষাটাও একটু থান পাক, এটা আশা নিয়েই আমি মায়ের ভাষার কবিতা পাঠ করব। তো ভুল ত্রুটি ক্ষমার চোখে দেখবেন। এখানে উপস্থিত গুরুজনেরা, জ্ঞানীগুণী মানসিগুলো মোর হিতের প্রণাম আরও দণ্ডবত জানায়া মুই শুরু করলুম আমার মায়ের ভাষাত লেখা রাজবংশী কবিতা মায়ের ভাষা। তোমরা জ্যাং করি তোমার নিজের ভাষাত কথা কন, অঙ্করি মুইও কথা কম মোর মায়ের ভাষা দিয়া। তোমরা যেমন চান ভাষাটা জললই হয়া চাইরো পাকের আন্ধার মানসিক ফটফটা করুক, দেশের শোক মানসি শুনুক, পড়ুক, বুঝুক, সরকারি খাতাত ভট ভট করে ছাপা হয়া থাকুক তোমার মায়ের ভাষার নাম। মোর মনের ভিতিরা তো ওইলা আশায় খুলবুলায়। মুইও ভাবং আমার ভাষাটাও মন পাতি সগায় খানিক শোনে। জিবাত মধু পড়িলে সগায় জেনাকান সোয়াদ পান, আমার ভাষাটাও তোমার কানত পড়িলে ওই নাকানি সোয়াদ পাবেন। দুই চারখান বই ছাপা হইলে বইলা পড়েন, তবে সেনে বুঝির পাবেন বই না হয়, আসলে হাতত পাইছেন কালা কালা মৌমাছির ভিতিরা কি সুন্দর গোটাল একখান মধুর চাক। মোক জেলা তোমার ভাষাটা কবার কন, পড়িবার কন, তোমার ভাষার ভান্ডার দেখিয়া হাসতে হাসতে মোক ঠাস খোয়েবার চান, মোর খুব ভাল লাগে। আর ওই ভাল লাগার ভিতিরা থাকি মোর ধাং ধাঙ্গা বুকখানো খুলবুলায়। উথালি পাথালি স্বপন গিলা তোরসা তিস্তার ঢেউয়ের নাকান এক পার থাকি অন্য পার, এক দেশ হাতে অন্য দেশ নাচেতে নাচেতে ভাসি যায়। দেখিবার ধরং চাইরো পাকে সারি সারি বই বোঝাই বইয়ের তাক।
কবিতা, গল্প, উপন্যাস, নাটক মোর ভাষাত যেনে বইয়ের পাহাড়, যেনে মুইয়ে দেখি থুইচুং এইলা সৌগ। ওটে থাকি একখান বই মোক বাকিরে কইল, আমরা বাচ্চে আছি, বাঁচিয়া থাকিমো পড়ুয়া মানসির বাদে, উমরা ঠিক আসিবে। আর একখান বই কইল, তোমরালা আজি আছেন কালি নাই, কিন্তু ভাষার মানসি বত্তি থাকিবে পারে। আমরা সগাই উমার কথা ভাবি, আর ভাবি আমরাও কিন্তু মরিবার বাদে হই নাই। এদি থাকি ওদি থাকি শোক বই গিলা ছাউ ছাউ করি টাউ টাউ করি কথা কবার ধরিলে মোর সাথে। কার কথা কোটে থুবেন? মুই উমার এই নাকান বুলির ভিতিরা হারে আয় গেলুম। দেখিবার ধরলুম খালি আমার দেশত না হয়, এই দুনিয়ার যত জাতি তত ভাষা, যত ভাষা তত ভালোবাসা আর ভালোবাসা আর ভালোবাসা। মুইও তো ওই ঢকে ভাল পাং, ওই ঢকে বুকত জল নাপতে থুবার চাং মোর মিঠা মায়ের ভাষাক। তোমার ভাষাক বলতে থুবার বাদে এই দেশত তোমরা তো কত কি করেন। তোমার বগল থাকি মুইও ভাবং দেশ ওরা নিজের কথা ভাবিয়ায় মোর ভাষাক বলতে থুবার বাদেও ভালে কিছু করিবে। কারণ আর কাঙ্গ না বুঝুক, দেশের তো বুঝিবারে কথা, ভাষা বত্তিলে জাতি বত্তে, আর জাতি বত্তিলে থাকে গোটায় দেশ। নমস্কার।
একটা জোরে হাততালি হোক।
এই কবিতাটি কোচবিহার পঞ্চানন বর্মা ইউনিভার্সিটির ভিসি মাননীয় নিখিল চন্দ্র রায় মহাশয়ের লেখা কবিতা, আমার খুব প্রিয় কবিতা। তো আজকের দিনে আমার মনে হলো যে এই মঞ্চে এই কবিতাটি স্থান পেলে মন্দ হয় না, তার জন্য পরিবেশন করলাম। আশা করছি আপনাদের খুব ভালো লেগেছে। ধন্যবাদ।
রাধিকাকে শুধু শুভেচ্ছা নয়, আমি বলবো আমার তরফ থেকে অন্তরের শ্রদ্ধা, কারণ ও কিন্তু ওর যে ভাষা, ওর যে ভালোবাসা, এই ভাষার যে ভালোবাসা, সেই অধিকারটাও করে নিতে পেরেছে। অনুষ্ঠানের শেষের পরেও এসে বলেছে আমি একটা কবিতা বলবো আমার নিজের ভাষাতে। ওকে আমাদের স্যালুট করা দরকার, ওর কাছ থেকে আমাদের অনেক কিছু শেখার রয়েছে। এবং আজকে বলবো, আজকের যে সেমিনার, আজকের যে অনুষ্ঠান, তার যদি কোনো প্রাপ্তিযোগ যদি ঘটে থাকে তাহলে বোধহয় শেষ পর্বে এটাই। অনেক অনেক অভিনন্দন, শুভেচ্ছা।
সঞ্জয়, প্রসূনবাবু যেটা বলছিলেন যে আমাদের ওই বিশুদ্ধবাদী না হয়ে আমাদের এগুলো খুঁজতে হবে, এটা প্রাপ্তি, সত্যিই প্রাপ্তি।
কি তুহিন? হ্যাঁ, একদম খুঁজতে সত্যি, না হইলে হয়তো আমাদের যে নিজের ভাষা বাংলা, এর ব্যাপ্তি যদি না থাকে, আসলে আমরা আকাশকে তখনই সুন্দর দেখি যখন সেটা রামধনু হয়, সেখানে একটা রং থাকে না, সাতটা রং থাকে। বাংলা ভাষার যে বৈচিত্র্য, সেটাই যদি হারিয়ে যায় তাহলে কিসের ভাষা?
যিনি একদম একদম বলছিলেন তাকে একবার মঞ্চে ডেকে নিচ্ছি স্যারকে, একটু জোরে হাততালি হোক মাননীয় প্রসূন বন্দ্যোপাধ্যায় স্যারের জন্য, যিনি বলছিলেন সিলেটের সেই ভাষার কথা, আমাদের বিশুদ্ধ বাংলার কথা, আমাদের নিজস্ব সংস্কৃতি, যে রাজবংশী ভাওয়াইয়া গান। আমাদের এই বোনকে আমাদের পক্ষ থেকে অনেক অভিনন্দন, শুভেচ্ছা, শুভকামনা রইল। রাধিকার জন্য একটু জোরে হাততালি হোক। এভাবেই মাথা উঁচু করে এভাবেই আমাদের ভাষা, নিজের মাতৃভাষা বহমান থাকুক। আজকের মতন এটুকুই।
এবার আমি একবার মাইকটা নিলাম। অসংখ্য ধন্যবাদ সঞ্জয় দা তোমাকে, তুহিন দা এতক্ষণ ছিল, সোমেন দা এতক্ষণ ছিল, সমস্ত শিল্পীদের।